উপমহাদেশের বিখ্যাত অলি কুতুবুল আলাম সুলতানুল আউলিয়া হজরত শাহ সুফি মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ প্রকাশ গারাঙ্গিয়া বড় হুজুর কেবলার রহমতুল্লাহি আলাইহি যেভাবে তরিকতের সুলতান ছিলেন, তেমনি শরীয়তের পৃথিবী বিখ্যাত আলেম ছিলেন। তার জীবনী বিশ্লেষণ করলে বোঝা যায়, তিনি একজন পৃথিবী বিখ্যাত আল্লাহর অলি। 1894 সালের 1301 বাংলা সনের মাঘ মাসে গারাঙ্গিয়াস্থ নিজ বাড়িতে তার জন্ম। তার মহান পিতার নাম হজরত সুফি মোহাম্মদ আলাউদ্দিন মিয়াজি এবং তার পুণ্যবতী মাতার নাম মুসাম্মদ রাহাতজান বেগম, মতান্তরে মুসাম্মদ রাহাতুন নেসা বেগম। 1944 সালের দিকে খেলাফত লাভের পর আজমগড়ি হজরতের নির্দেশে সিরহিন্দে হজরত মুজাদ্দেদে আলফেসানি রাহমাতুল্লাহির মাজার শরীফ জিয়ারতে গমন করেন। অতপর দেশে ফিরে আসেন। দেশে ফেরার পর থেকে হজরত বড় হুজুর কেবলা তবলিগে তরিকতে সফর শুরু করেন। অনেক সময় আরাকানি হজরতের সাথেও সফর করেন।
হজরত বড় হুজুর কেবলা 1945 খ্রিস্টাব্দে প্রথম হজ ব্রত পালন করেন। 1951 খ্রিস্টাব্দের 49 জন সফর সাথী নিয়ে সুফিনায় মুরাদ জাহাজ যোগে দ্বিতীয়বার হজ ব্রত পালন করেছিলেন। তিনি মাদ্রাসার খেদমতের পাশাপাশি তাবলিগি তরিকতের খেদমতে দেশের বিভিন্ন স্থানে গমন করতেন। ফলশ্রুতিতে মাদ্রাসার মাধ্যমে যেমন অসংখ্য ছাত্র দ্বীনি ইলম লাভ করেছেন, তেমনি তরিকতে দাখিল হয়ে অসংখ্য লোক আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভে সক্ষম হয়েছিলেন। তার মহান পীর আজমগড়ি হজরত বলে গেছেন, "মেরে মজিদ কা খিমা ওয়াসি নজর আতা হ্যায়।" অর্থাৎ গারাঙ্গিয়া হজরত বড় হুজুর কেবলা শরীয়ত ও তরিকতের বিশালত্ব দেখতেছেন বলে তাঁরই পীর সাহেব আজমগড়ি হজরত এ বাক্য বলেছিলেন। তার মহান পীর আরও বলে গেছেন, "বাঙ্গাল মে কোহি মুখলেস হ্যায় তো মজিদ হ্যায়।" বাস্তবই গারাঙ্গিয়া বড় হুজুর কেবলা শরীয়ত কেন্দ্রিক তরিকতের বিশাল আঞ্জাম ভাবনার বিষয়। তার সৃষ্ট অসংখ্য অতি উঁচুমানের আলেম, মুফতি, মুহাদ্দিস, সুফি, দরবেশ রেখে গেছেন, আরও রেখে গেছেন লক্ষ লক্ষ মুরিদ। শতের মতো দাখিল থেকে কামিল পর্যন্ত বড় মাদ্রাসা বাদেও তার ওসিলায় প্রতিষ্ঠিত কত মসজিদ, ফুরকানিয়া, খানকাহ, এতিমখানা ও হেফজখানা রয়েছে, যা গণনা করে নির্ণয় করা সহজসাধ্য নয়। শুধু তাই নয়, হজরত বড় হুজুর কেবলার এত বেশি করামত রয়েছে যে এই নিয়ে একাধিক গ্রন্থ রচনা করা যাবে। এই মহান মনীষী বড় হুজুর আব্দুল মাজিদ রহমতুল্লাহ আলাইহি 1977 সালের 21শে অক্টোবর শুক্রবার সকালে গারাঙ্গিয়াস্থ নিজ বাড়িতে ইন্তেকাল করেন। হজরতের ভাই হজরত ছোট হুজুর কেবলার ইমামতিতে জানাজার পর গারাঙ্গিয়া মাদ্রাসা মসজিদ সংলগ্ন দাফন করা হয়। বর্তমানে ওখানে তার মাজার শরীফ রয়েছে।